বাংলাদেশে আওয়ামী লীগের সরকারের আমলে কিছু কিছু ব্রিজ হয়েছে। এই ব্রিজগুলো দেখলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। এগুলোতে উঠতে যে সিঁড়ি দিয়ে উঠতে হয়, এলিয়েন হয়ে যেতে হবে ব্রিজগুলো উঠতে হলে। আওয়ামী লীগ সরকার প্রায় 15 বছর সাধনা করে এই ধরনের ব্রিজ তৈরি করেছে। কিন্তু সেতুগুলোতে উঠতে হলে মই বা চঙ্গ দিয়ে উঠতে হয়। আর কিছু কিছু ব্রিজ যে কী কারণে নির্মাণ হয়েছে এটা আসলে আওয়ামী লীগ সরকার নিজেও জানে না। এত এত উন্নয়ন আর উন্নয়নের বুলি ফুটাইছে, বুঝেছ? হ্যাঁ, দেশটাকে ডিজিটাল করে তুলেছে। এলিয়েন আর এলিয়েন, এলিয়েনরা এইসব ব্রিজে উঠতে পছন্দ করে। হ্যাঁ, বাঙালি হয়েও আমরা এলিয়েনের মতো এই ব্রিজে উঠতে হয়। কিছু কিছু ব্রিজ তো আগা নাই মাথা নাই, ব্রিজের এই মাথাও নাই সেই মাথাও নাই। কি কারণে যে এই ব্রিজ তৈরি করলো? হ্যাঁ, জনগণের উপকারের জন্য তৈরি করেছে? কি কারণে তৈরি করেছে তোমরা একটু বলো, কমেন্টে জানাও। আর কিছু কিছু ব্রিজে তো রডের বদলে বাঁশ দিয়ে নির্মাণ করা হয়েছে, মানে জনগণকে ইচ্ছামতো বাঁশ দিয়েছে, রডের কোনো দরকার নাই, রড ছাড়া বাঁশ দিয়েও বাংলাদেশে ব্রিজ তৈরি হয়। এই যে দেখো না কত কত ব্রিজ, এগুলো বেশিরভাগই আবার বিলাসবহুল কিছু সেতু আছে, এগুলোর উন্নয়ন কাজ যে কবে শেষ হবে তার কোনো ঠিক ঠিকানা নাই। আওয়ামী লীগ সরকার তো দেশ থেকে পালিয়ে গেছে, এখন এই ব্রিজের কাজ সম্পূর্ণ করবে কে? তোমরাই বলো। হ্যাঁ, ব্রিজগুলোর খাম্বা টাম্বা দিয়ে রাখছে, রাস্তার এই মাথাও নাই, ব্রিজের এই মাথাও কোনো রাস্তা নাই, সেই মাথাও কোনো রাস্তা নাই। কি ধরনের ব্রিজ তৈরি করেছে এবার তোমরাই বলো। হ্যাঁ, দেখেছ? উন্নয়ন আর উন্নয়ন। আরে ব্রিজ ভেঙে গিয়েছে। এই যে বাঁশ দিয়ে তৈরি করলে কি ব্রিজ টিকে? এই ব্রিজ টিকবে কিভাবে? বাংলাদেশের এই ব্রিজগুলো তৈরি করতে কোটি কোটি টাকা খরচ করা হয়েছে, কিন্তু এগুলো আসলে মানসম্মত কোনো ব্রিজ হয় নাই। এগুলোর ভিতরে বাঁশ দিয়ে রেখেছে। এলিয়েনরা এইসব ব্রিজে উঠতে পারে। যে কোটি কোটি টাকা, দেখো না, টাকা টাকার খেলার সরাসরি গড়াগড়ি। হ্যাঁ, চেয়ারম্যান মেম্বাররা এক একজন কলা ফুলে, গাছ ফুলে কলা গাছ হয়ে গিয়েছে। নদী পথের উন্নয়নের জন্য এসব ব্রিজ বানানো হয়েছে, কিন্তু এসব ব্রিজে উঠতে হলে মই ব্যবহার করতে হয় বা বাঁশ দিয়ে সাঁকো তৈরি করে নিতে হয়।
দেশের উন্নয়নের সেই সেতুগুলোকে এখন মই ব্যবহার করে কাজ চালাতে হচ্ছে। এই সেতুগুলো মানুষের উপযোগী করে আপডেট করার কথা থাকলেও পরবর্তীতে সেই সুযোগ আর হয়ে ওঠেনি।
দেখেছ কি উন্নয়ন আর উন্নয়ন। আওয়ামী লীগ সরকার কি আসলে উন্নয়ন করেছে? তোমরা কমেন্টে জানাও।
কারণ এই ধরনের শুধু টাকা পাঠিয়ে কাজ হয়নি, তাই এলিয়েনরা বাংলাদেশে চুক্তি বাতিল করে তারা নিজেরাই দৌড় দিয়েছে ভিন দেশে।
ওকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। জয় জনতা, জয় মানবতা, জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ।
এদিকে সেতুগুলোর এমন হাল হওয়ার আসল কারণ খুঁজে বের করা।
আসসালামু আলাইকুম।